নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার একটা নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে রান্না করি পুরোনো দিনের কই মাছের ঝোল। মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এবার তেল গরম করে মাছগুলো একটা নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা একটা করে সব মাছই ছাড়িয়ে দিয়েছি। এই মাছগুলোকে বেশি ভাজতে হবে না, হালকা জাস্ট একটু ওপিঠ করে ভেজে নিলেই হবে। জ্যান্ত মাছ তো বেশি ভাজার দরকার নেই। সেই যে পুরোনো দিনের ঝোল আমার মা মাসিরা করে খাওয়াতো, সেটা আমি আজকে রান্না করলাম। দেখুন তো হয়েছে কিনা। এবার পরে একটু মাছগুলো হালকা ভেজে আমি তুলে নেবো, বেশি ভাজবো না। নিয়ে তারপরে কড়াই তেলের মধ্যে আমি এবার কালো জিরা ফোড়ন দেবো। কালো জিরাটা ফোড়ন দেবো।
কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে।
দিয়ে এবার তেল কালো জিরাটা যে ফোড়ন হয়ে গিয়ে ভাজা ভাজা যে কালো জিরাটা একটুখানি হয়ে যাবে, তখন এর মধ্যে নতুন আলু ওগুলোকে ডুমো ডুমো করে কেটে
দিয়ে কালো জিরাটাকে একটুখানি ভাজা করে করে এবার
ও পরে ভাজবিস,
রেখেছি, এই আলুগুলো দিয়েই আজকে এই
আলুগুলো দিয়ে দেবো।
পরে ভাজবি।
আলুগুলো দিয়ে
একবারই ভাজতে হলে ভালো।
না, পরে ভাজবি।
সেই পুরোনো দিনের কই মাছের মারা করতে খুব ভালো লাগতো বলুন।
আলুগুলো দিয়ে দিলাম।
এখন সব পছন্দ রান্না ভালো লাগে সেগুলো, কিন্তু এটা আজকে একটু পুরোনো দিনের কই মাছের ঝোল ইচ্ছে হলো তাই করলাম, কম মশলা।
না না, ওইটা মারে তোকে ওষুধ আলুগুলো দিয়ে আলুগুলো
আলুগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। আর এই শীতকালে নতুন আলু দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু কিন্তু খুব ভালো লাগে বলুন। আলুটা যে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো এখন আমি নুন দিয়ে দেবো, যাতে আলুর মধ্যে নুনটা ঢোকে।
আলুগুলো নুন দিয়ে দিলাম।
এই সময় নুনটা দিলে হয় কি, তাহলে আলুর মধ্যে নুনটা বেশ ভালো ঢোকে।
আলু ভাজা ভাজা হয়ে গেছে, বেশ আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি।
দিয়ে এবার আলুটাকে জাস্ট এরকম করে একটুখানি ভেজে নেব। নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
এবার এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, হলুদ দেব।
হলুদ গুঁড়ো দেবো। তারপরে দেবো এর মধ্যে
তারপরে দেব এই লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এইটাকে এক চামচই দেবো লঙ্কার গুঁড়ো, বেশি না।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে একটুখানি নেড়ে নিই ভালো করে,
দিয়ে এবার এটাকে একটুখানি তেলের মধ্যে আলুটাকে আর হলুদ লঙ্কার গুঁড়োটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভালো দিয়ে একটুখানি জাস্ট কাঁচা গন্ধটা যাতে চলে যায় হলুদের লঙ্কার গুঁড়ো।
যাতে হলুদের গন্ধটা চলে যায়। দিয়ে এবার এর মধ্যে হয়ে গেছে। এবার এর মধ্যে করে রাখা মশলা, কাঁচা লঙ্কা, আদা আর একটা টমেটো, ব্যাস আর কিছু না, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম।
দেওয়ার পরে এর মধ্যে বেশি মশলা না, পুরোনো ঝোল তো হালকা মশলাই দেবো। সেই একটুখানি আদা বাটা আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো বেটে এটাকে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে একটুখানি নেড়ে দেবো,
দিয়ে এবার এই মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব,
ভালো করে মিশিয়ে দেবো মশলার সাথে আলুটাকে একদম সুন্দর করে মিশিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। দিয়ে যাতে কাঁচা মশলার গন্ধটা আছে, কিন্তু এই মাছের ঝোলে কিন্তু বেশি মশলা দিইনি, হালকা অল্প।
দিয়ে ভালো করে একটু কষাবো, কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখি, তাহলে এই মশলাটা ভিতরে ঢুকে যাবে।
এটা সবাই খেতে পারে, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারে। রাখি দিয়ে এবার আলুটাকে একটু মশলাটাকে ঢেকে দিলাম, নিয়ে দেখি হয়েছে কিনা।
কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখি।
হ্যাঁ, ঢাকনাটা তুলে আরেকটু নেড়ে দেবো। এবার দেখি ভালো করে মশলা, কাঁচা মশলার গন্ধটা চলে গেছে কিনা।
এখানে ভাজা আর একটু হোক, হয়ে গেছে। আর একটুখানি আমি দিই যাতে মশলাটা ভালো করে কষানো হয়। তেলটা গায়ে থেকে যে ছেড়ে গেছে তখনই মনে হবে যে না এটা হয়েছে। এইবার হ্যাঁ আমি দেখবো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোল করবো তো আজকে এটা, তাই এর মধ্যে এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে দেবো একটু বেশি। হ্যাঁ, এবার
মশলাটা কষানো হয়ে গেছে, বেশ জল দিয়ে দিই এবার পরিমাণ মতো। তো আপনি অল্পও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তবে আজকে এটা একটা ঝোল করবো যখন পুরোনো দিনে, তাহলে একটুখানি জলটা দেবো, দিয়ে দিচ্ছি আমি এতটা। এবার আর একটু হয়ে গেলে তারপর জলটা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। জলটা দিয়ে দিই, জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার যে জল ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে যে ভেজে রেখেছিলাম হালকা করে মাছগুলো, সেই মাছগুলো এবার একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দিয়েছি। সব কটাই একবারে দিয়ে দেবো, সাজিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলো কিন্তু আজকে বেশি ভাজিনি, কেন জ্যান্ত মাছ তো অল্প ভাজলেই হয়ে যাবে। এই ঝোলটা খাওয়া উপকার। এরপরে এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, দু চাঙা ধনে পাতা দিয়ে মাছটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। এবার আরেকটু ফুটলেই মাছটাকে নামিয়ে এই ধনে পাতা দিয়ে মাছটা দিয়ে ঝোলটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে দিই, যাতে ধূপকাঠির সাথে ধনে পাতার সাথে আলুর সাথে এটা মিশে যায়। এরপর একটুখানি ফুটে গেলেই নামিয়ে নিলেই হয়ে যাবে। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে জানেন, গরম গরম ভাত হবে ব্যাস, এই শীতকালে আর কি লাগে। এই একটুখানি মাছ এক পিস আর একটুখানি ঝোল আলু দিয়ে খুব ভালো খেতে লাগে। এবার বেশ হয়ে গেছে। এবার মাছটাকে আমি নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে না, এইটুকু ঝোল থাক, একটু করে নামিয়ে গরম গরম ভাতের সাথে ঝোলটা খেতে খুব ভালো লাগে। এবার এই মাছটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, কম মশলায় সেই পুরোনো দিনের রান্না আলু দিয়ে ঝোল। যদি ভালো লাগে আমার এই রান্নাটা তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
ওই যে লাগছে
বেশ আর লাগবে না, বুঝলি?
হুম হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ব্যাস আর ব্যাস, আর তুলিস না, আর তুলিস না।
আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। আজ আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো।